বিটিএস মেম্বার্সরা তাদের বউকে যেই নামে ডাকতে চায়, আর জঙ্কুক আর ভিয়েরটি জানলে তো তুমি লজ্জায় লাল হয়ে যাবে। সো চলো জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান, জিমিন। জিমিন তার বউকে বেবি বলে ডাকবে, আর সে কিন্তু অনেক রোম্যান্টিক, বুঝছো? নাম্বার টু, জেহুপ। জেহুপ তার বউকে আদর করে ময়না পাখি বলে ডাকবে। নাম্বার থ্রি, ভি। ভি তো তার বউকে অনেক ভালোবাসবে আর ভালোবেসে জান বলে ডাকবে। কি ভি যদি তোমাকে জান বলে ডাকে কেমন লাগবে তোমার? হুম হুম। Number four, R M. R M তার ফিউচার বউকে লক্ষ্মী বউ আমার বলে ডাকবে। নাম্বার ফাইভ, সুগা। সুগা তার বউকে ময়না পাখি নামে ডাকবে। নাম্বার সিক্স, জিন। জিন তার বউকে টুকটুকি বলে ডাকবে। নাম্বার সেভেন, জংকুক। জংকুক তো তার বউকে ভালোবেসে প্রিয়তমা নামে ডাকবে। কি লজ্জা পাচ্ছ? হুম? আরে আরে, এত লজ্জা পেতে হবে না, জামাই বলে কথা। যাই হোক, তুমি তোমার